নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ ডেনড্রোবিয়াম অর্কিডের শীতকালীন পরিচর্যার মধ্যে জল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ডেনড্রোবিয়াম অর্কিডের শীতকালীন পরিচর্যায় জল দেওয়া অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। এই সময় তাপমাত্রা কম থাকে ও গাছের বৃদ্ধি ধীর হয়ে আসে, তাই গরমকালের মতো নিয়মে জল দিলে শিকড় কিন্তু পচে যাওয়ার ঝুঁকি থাকে। শীতকালে ডেনড্রোবিয়াম অর্কিডকে প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রিত পরিমাণে জল দিতে হয় এবং সাধারণত জল দেওয়ার ব্যবধান কিছুটা বাড়াতে হয়। জল দেওয়ার আগে টবের মিডিয়া স্পর্শ করে দেখা খুব জরুরি, কারণ উপরের অংশ শুকনো হলেও ভেতরে ভেজা থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে শীতকালে একদিন অন্তর অন্তর জল দেওয়া যথেষ্ট, তবে আবহাওয়া ও টবের আকার অনুযায়ী এতে পার্থক্য হতে পারে। জল দেওয়ার সবচেয়ে ভালো সময় সকালবেলা, কারণ এতে দিনের বেলায় অতিরিক্ত আর্দ্রতা শুকিয়ে যায় এবং রাতে ঠান্ডায় ভেজা অবস্থায় গাছ থাকার ঝুঁকিটা কমে যায়। একবার জল দিলে এমনভাবে দিতে হবে যাতে পুরো মিডিয়া ভালোভাবে ভিজে যায় এবং টবের নিচ দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে আসে। টবে কখনোই জল জমে থাকতে দেওয়া যাবে না, কারণ জমে থাকা জলই শিকড় পচনের প্রধান কারণ। শীতকালে ব্যবহৃত জল অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। খুব ঠান্ডা জল সরাসরি দিলে অর্কিডের শিকড়ে কিন্তু ধাক্কা লাগে। ডেনড্রোবিয়াম অর্কিডের জন্য বৃষ্টির জল সবচেয়ে ভালো। এছাড়া আরও ওয়াটার, ফিল্টার জল বা পরিশ্রুত জল ব্যবহার করা নিরাপদ। খুব হার্ড ওয়াটার বা নোনা জল এড়িয়ে চলা উচিত। যদি পাতা কুঁচকে যায় বা কাণ্ড খুব বেশি সংকুচিত হয়ে যায়, তাহলে বুঝতে হবে জল কিন্তু কম পাচ্ছে। আর পাতা হলদে ও নরম হয়ে গেলে তা অতিরিক্ত জলের লক্ষণ। শীতকালে ডেনড্রোবিয়াম অর্কিড সাধারণত বিশ্রামের অবস্থায় থাকে, তাই এই সময় অল্প কিন্তু সঠিকভাবে জল দেওয়া গাছকে সুস্থ রাখে এবং ভবিষ্যতে ভালো ফুল পেতে সাহায্য করে। ধন্যবাদ।